এই মুহূর্তে আমরা আছি একটি চরের ভিতরে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিবাহের অনুষ্ঠান। আজকের ভিডিওতে আমরা দেখব চর অঞ্চলের বিবাহের অনুষ্ঠানে গেটে কিভাবে বরকে আপ্যায়ন করা হয়। গ্রাম বাংলার একটি ট্রেডিশনাল কাজ হচ্ছে এই গেট সাজানো বা বরকে এই গেট থেকে বরণ করে নেওয়ার একটি ট্র্যাডিশনাল প্রায় যুগের পর যুগ ধরে চলে আসছে। আজকের ভিডিওতে আমরা দেখব এই গেটে তারা কি করে এবং তাদের এই আনুষ্ঠানিক যে ব্যবস্থাটি আছে তারা কিভাবে পালন করে, চলুন একটু দেখে আসি। বন্ধুরা, দক্ষিণ পশ্চিম অঞ্চলে এই অঞ্চলে সাধারণত বিবাহের যে অনুষ্ঠানটি হয়ে থাকে এটাতে কিন্তু বরপক্ষ কিন্তু অনেক লোক আসে কনে বাড়ি খাবার দাবার খেতে এবং তারাও কিন্তু অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট করে থাকে। আমরা কিন্তু আজকে যে বিবাহে এসেছি এটি কিন্তু অনেক বড় একটি বিবাহ এবং এই বিবাহেতে আনুমানিক প্রায় 2000 মানুষের মতন একটি, তারও অধিক মানুষের মতন একটি অ্যারেঞ্জমেন্ট চলছে। তেমন একটি বড় বিবাহের গেটে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং বরপক্ষ কিন্তু ইতিমধ্যে চলে এসেছে এবং তারা কিন্তু গেটে দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু তাদের দিনা পাওনা যে জিনিসটি থাকে গেটে যে আনুষ্ঠানিকতা তাই কিন্তু সেরে নিচ্ছে তারা।
এ বিয়ান তো সামনে দাও।
আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটি ট্র্যাডিশনাল ঐতিহ্য হচ্ছে এই বিবাহের মিষ্টি খাওয়ানো। অর্থাৎ এই বিয়ের গেটে কিন্তু মিষ্টি থাকে, তারপরে আপনার শরবত থাকে এবং এইগুলো দিয়ে কিন্তু বরকে বরণ করে নেওয়া হয় এবং বরপক্ষ থেকে গেটে দিয়ে থাকে তারা কিন্তু হচ্ছে ডাব, সিগারেট, পান, সুপারি ইত্যাদি এইগুলো কিন্তু নিয়ে আসে তারা, মিষ্টিও কিন্তু সাথে করে নিয়ে আসে বরপক্ষ।
ঠিক আছে, আইডা খাইছো, আইডা খাইছো। ওদিক ওদিক ক্যামেরা, আরে ওদিক।
আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি তারা কিন্তু একে উপরের উপর কিন্তু পার্টি স্প্রে করছে এবং এই স্প্রের মাধ্যমে তারা কিন্তু একটি আনন্দ উদযাপিত হচ্ছে এবং তার মানে তাদের কিন্তু যে দিনা পাওনা বা চাওয়া পাওয়া ছিল সবগুলো কিন্তু মিটে গেছে। মিটে যাওয়ার পরেই কিন্তু তারা কিন্তু এই উৎসবটি সাধারণত করে থাকে এবং দেখুন কি সুন্দরভাবে তারা উজ্জীবিত হচ্ছে এবং অনুষ্ঠানটি পালন করছে।
তোর কি নাম আয়া গেছে?